প্রায় ছয়শো বছর আগে ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে তৎকালীন এক ধনী ব্যবসায়ী এই বাড়িটি নির্মাণ করেছিলেন। যদিও পরবর্তীতে বারো ভূঁইয়াদের প্রধান ও পর্যায়ক্রমে সম্রাট ঈশা খাঁ এই বাড়িটির দখলদারিত্ব লাভ করেন। সুলতানি আমলের পথ ধরে মোঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই বাড়িটি ইতিহাসের সাক্ষী হয়ে তৎকালীন বাংলার রাজধানী সোনারগাঁয়ে এখনও দাঁড়িয়ে আছে। শীত মৌসুমে পহেলা অক্টোবর থেকে তিরিশে মার্চ পর্যন্ত সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা আর গ্রীষ্মকালে পহেলা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে বড় সরদার বাড়ি। বাংলাদেশের নাগরিকদের জন্য প্রবেশের মূল্য একশো টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য দুইশো টাকা। সপ্তাহের দুই দিন অর্থাৎ বুধ ও বৃহস্পতিবার পর্যটকদের জন্য এটি বন্ধ থাকে। প্রায় ছয়শো বছর আগে ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে তৎকালীন এক ধনী ব্যবসায়ী এই বাড়িটি নির্মাণ করেছিলেন।